আপনারা দেখছেন Fn Breaking News. জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। রাজ্যপালের পদকে কলঙ্কিত করার দায়ে এবার কড়া ব্যবস্থা নিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক, বিপাকে রাজ্য পুলিশের দুই শীর্ষকর্তা। পাঁচ বছর পর আজ রাশিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুদিনের সফরে বৈঠক পুতিনের সাথে, কড়া নজর আমেরিকার। এনআরসি নিয়ে নতুন জল্পনা, বড় তথ্য দিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। নতুন ন্যায় সংহিতা অনুসারে মামলা দায়ের হল মহুয়া মৈত্রের বিরুদ্ধে, চরম অস্বস্তিতে তৃণমূল সাংসদ। বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে, বিপদ সীমার উপর দিয়ে বইছে তিস্তা সহ বহু নদীর জল। তেরো রানে হারের বদলা নিল একশো রানে জিতে, অভিষেক রিঙ্কু মুকেশদের দাপটে বিরাট জয় ভারতের। আসছি বিস্তারিত খবরে। রাজ্যপালের পদকে কলঙ্কিত করার দায় এবার কড়া ব্যবস্থা নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক, বিপাকে রাজ্য পুলিশের দুই শীর্ষকর্তা। কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রক, এমনটাই জানাচ্ছে সংবাদ সংস্থা পিটিআই। একটি প্রতিবেদনে পিটিআই জানিয়েছে, বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের পদকে কলঙ্কিত করার অভিযোগেই এই পদক্ষেপ। এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাংলার রাজ্যপাল যে রিপোর্ট পেশ করেছিল তার ভিত্তিতেই গতকাল ওই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে পদক্ষেপের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছে পিটিআই। অভিযোগ উঠেছে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়াল এবং ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। অভিযোগ, রাজ্যপাল বোসের বিরুদ্ধে গুজব ছড়ানো এবং সেই গুজবে উৎসাহ প্রদানের মাধ্যমে তারা রাজ্যপালের পদকে কলঙ্কিত করেছেন। পাঁচ বছর পর আজ রাশিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুদিনের সফরে বৈঠক পুতিনের সাথে, কড়া নজর আমেরিকার। আজই রাশিয়ায় উড়ে যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফর শেষে রাশিয়া থেকে যাবেন অস্ট্রিয়াতেও, তারপর দশই জুলাই সেখান থেকে দেশে ফিরবেন তিনি। বাইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতেই যাচ্ছেন মোদী। সেই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সারবেন দ্বিপাক্ষিক বৈঠক। কূটনৈতিক মহলের মতে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একাধিক বিষয়ে নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্য, ইউক্রেন যুদ্ধ থেকে প্রতিরক্ষা সমঝোতার বিষয়গুলি উঠে আসতে পারে মোদী ও পুতিনের আলোচনায়। দু হাজার বাইশ সাল থেকে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে মোদীকে রাশিয়া সফর করতে দেখা যায়নি। সেই দিক থেকে এই সফর খুবই উল্লেখযোগ্য বলে মনে করছে কূটনৈতিক মহল।
এনআরসি নিয়ে নতুন জল্পনা, বড় তথ্য দিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। ইতিমধ্যেই রাজ্য তথা সারা দেশ জুড়ে সিএ বিধি চালু হয়েছে, জানিয়ে তালবাহানা কম হয়নি। অবশেষে লোকসভা ভোটের আগে এই সিএ কার্যকর করে কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গ সহ দেশের নানা প্রান্ত থেকে অনেকেই ইতিমধ্যে এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে। তবে এ নিয়ে বিতর্ক থামেনি। এই আবহে সিএ এর পরে কেন্দ্রের বিজেপি সরকার এনআরসি চালুর পথে এগোবে বলে বারবারই আশঙ্কা প্রকাশ করেছে বিরোধী শিবিরগুলো। বেনাগরিক বলে দেগে দিয়ে বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে বলে তাদের মত। রাজনৈতিক এই পরিস্থিতিতে এনআরসি চালু নিয়ে বিতর্ক নতুন করে উস্কে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। নতুন ন্যায় সংহিতা অনুসারে মামলা দায়ের হলো মহুয়া মৈত্রের বিরুদ্ধে, চরম অস্বস্তিতে তৃণমূল সাংসদ। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে নতুন ন্যায় সংহিতার ধারায় মামলা করা হলো। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের জেরে এবার তাকে এই নতুন ন্যায় সংহিতার ধারায় মামলা করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় রেখা শর্মা একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টেই বিতর্কিত মন্তব্য করে বসেন মহুয়া। এর পরিপ্রেক্ষিতেই মহুয়ার বিরুদ্ধে অভিযোগ করে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। রেখার উদ্যোগে দিল্লি পুলিশের স্পেশাল সেলে অভিযোগ দায়ের করা হয়েছিল গতকাল। এবার ভারতীয় ন্যায় সংহিতার সেকশন উনআশি অনুসারে এই মামলা দায়ের হয়েছে। প্রসঙ্গত, মহুয়া মৈত্রের ওই পোস্টকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে কার্যত শোরগোল পড়ে যায়। বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ জুড়ে, বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা তোর্সা সহ বহু নদীর জল। লাগাতার বৃষ্টির জেরে উত্তরবঙ্গের নদীগুলিতে হু হু করে বাড়ছে জল। পাহাড় ও সমতলে বৃষ্টির জেরে উত্তরবঙ্গ জুড়ে একাধিক নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। এই পরিস্থিতিতে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। পাশাপাশি সিকিমে বৃষ্টি বেড়ে যাওয়ায় তিস্তা নদীতে নতুন করে জলস্ফীতির কারণে সিকিম, কালিম্পং পাহাড় ও জলপাইগুড়ির পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে পড়ছে। উদ্বেগ দার্জিলিংয়ের বিভিন্ন এলাকা নিয়েও। এদিকে বহু জায়গায় ধসের জেরে রবিবার সিকিম কালিম্পংগামী দশ নম্বর জাতীয় সড়ক পুরোপুরি বন্ধ ছিল। সিকিম প্রশাসনের তরফে উত্তর সিকিমের উপরের অংশে নজরদারি বাড়িয়ে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে কমলা সতর্কবার্তা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। পাশাপাশি অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে।
তেরো রানে হারের বদলা নিল একশো রানে জিতে। অভিষেক, রিঙ্কু, মুকেশদের দাপটে বিরাট জয় ভারতের। চব্বিশ ঘন্টায় বদলে গেল ছবিটা। শনিবার যে পিচে ভারতের ব্যাটাররা একশো ষোলো রান তাড়া করতে পারেনি, রবিবার সেই মাঠেই দুশো চৌত্রিশ রান তাড়া করলেন তারা। আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে নিজের দ্বিতীয় ম্যাচে শত রান করলেন অভিষেক শর্মা, সাতাত্তর রান করলেন ঋতুরাজ গায়কোয়াড়, আটচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেললেন রিঙ্কু সিং। দাপট দেখালেন ভারতের বোলাররাও। জিম্বাবুয়ের ব্যাটাররা বুঝতেই পারলেন না কিভাবে রান তাড়া করবেন। একশো রানের বিশাল ব্যবধানে দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজে সমতা ফেরালো ভারত। এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।